আসসালামু আলাইকুম, জুই কুকিংয়ে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা রেসিপি, চিংড়ি মাছ দিয়ে বাধাকপি রান্না। চলো দেখে নেওয়া যাক। প্রথমে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে দিয়ে দেব চিংড়ি মাছ। তেলের সাথে চিংড়ি মাছটা ভেজে নিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি। দিয়ে দিব রসুন, দিয়ে দিব লবণ। তেলের সাথে হালকা করে ভেজে নেব। দিয়ে দিব পানি। পরিমাণ মতো মরিচের গুঁড়ো এবং হলুদের গুঁড়ো দিয়ে দিব। মশলাটা কষিয়ে নিব যতক্ষণ না পানিটা না শুকোয়। কষানো হলে দিয়ে দিব পরিমাণ মতো পানি। দিয়ে দিব সেই কাঙ্ক্ষিত বাধাকপি, সাথে দিব আলু। তরকারি ছেড়ে আবার কেউ হাতের দিক নজর দিয়েন না, এই হাতের রান্না খেলে পাগল হয়ে যাবেন। So continue. ঢাকনাটা কিছুক্ষণের জন্য দিয়ে দিব। তরকারি নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। ঢাকনাটা দিয়ে 20 মিনিট ওয়েট করব সিদ্ধ হওয়ার জন্য। হওয়ার 2 মিনিট আগে ধনেপাতা দিয়ে নামিয়ে ফেলব। রান্না কেমন হলো ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবারও নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।